তো আমরা সর্বপ্রথম এক নম্বর অঙ্কটি ধরবো। এক নম্বর অঙ্কে বলা হয়েছে এ মাইনাস এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি। তা আমরা কি জানি? আমরা জানি যে সংখ্যা যোগাত্মক বিপরীত রাশি চাইবে, সংখ্যাটা যদি যোগ হয় তাহলে ওটা পরের সংখ্যা কী হবে? বিয়োগ হবে। যদি বিয়োগ হয়, আমরা যদি মনে করি এখানে পাঁচের যোগাত্মক বিপরীত রাশি, পাঁচ যেহেতু প্লাস আছে এর যোগাত্মক বিপরীত রাশি হবে মাইনাস ফাইভ। এখানে যদি মাইনাস বি দেওয়া থাকে এর যোগাত্মক বিপরীত রাশি হবে বি, কারণ প্লাস তো সামনে লেখা যাবে না, যদি সংখ্যার পরে থাকে অবশ্যই আমরা প্লাস দিব। তাহলে আমগো কি হচ্ছে, মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি হচ্ছে এ। এরপর এলো আমাদের পরের সংখ্যা দুই। পরের অঙ্ক নম্বর দুই এ বলা আছে বারো এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়। আমরা কি আমগো আমরা আগেই বললাম, এক নম্বর অঙ্কে বলছি যে সংখ্যা আছে আর যোগাযোগ যোগাত্মক বিপরীত সংখ্যা থাকলে অবশ্যই প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তা এখানে বলছে বারোর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়, তা বারো বারো এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা বারো যোগ আছে, এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে বারো মাইনাস, তাহলে কী হবে? সমান সমান অ্যান্সার হইব জিরো। তাহলে আমাকে অ্যান্সার অ্যান্সার দেওয়া হইল গ নম্বর শূন্য। সমাধিবাস একটা খালি ঘর দেওয়া আছে, দেওয়া আছে মাইনাস পনেরো সমান সমান মাইনাস টেন হলে খালি ঘর চিহ্নিত স্থানের সংখ্যাটি কত? তা আমরা এটা কিভাবে করব? আমরা সর্বপ্রথম যেরকম আমরা করব খালি ঘর মাইনাস পনেরো, এখানে সমান সমান দেওয়া আছে মাইনাস দশ। আমরা এখন করব বা খালি ঘর, আমরা এই মাইনাস পনেরো এই পাশে দিব প্লাস পনেরো। আমরা আগে আমরা কোনো যদি সমান সমানে এটা আর গুণনের মতো সমান সমানের পাশে ডাইন, আমরা যদি বামের সংখ্যা ডাইনে লই প্লাস চিহ্ন থাকলে মাইনাস হবে, মাইনাস চিহ্ন থাকলে প্লাস হবে। আর যদি ডাইনের সংখ্যা বামে আনি প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, সেম। তা আমাকে এখানে মাইনাস পনেরো আসছে, পাশে যা প্লাস পনেরো হয়েছে। এখন আমগো ঘর হইল, এখানে আমরা এখন কি করব, বিয়োগ করে নেব। তো বিয়োগ করলে হচ্ছে প্লাস মাইনাস মাইনাস হলো, তাহলে দায়িত্ব আছে পাঁচ। তাহলে আমাকে অ্যান্সার দেওয়া হইলো কত? পাঁচ। সমত বলছি এবার আমরা চার নম্বর অঙ্ক নিব। চার নম্বর অঙ্কে বলা আছে নিচের তত্ত্বের আলোকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। ঠিক আছে, এখন এখানে বলা আছে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা দেওয়া আছে নিচের তথ্যের আলোকে চার পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। এখন বলা হয়েছে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়। প্রথম সংখ্যা হচ্ছে মাইনাস সেভেন, দ্বিতীয় সংখ্যা হচ্ছে মাইনাস এইট। তা আমাকে বলছে প্রথম সংখ্যার সাথে, প্রথম সংখ্যা আমাকে হচ্ছে মাইনাস সেভেন, বলছে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা। আমরা তো আগেই বলছি দ্বিতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত সংখ্যা মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়। যেহেতু এটা প্লাস আছে, তাহলে মাইনাস আছে, আমাকে এটা হবে প্লাস। তো আমাকে এটা বিয়োগ প্লাস মাইনাসে মাইনাস, তা মাইনাস করলে হচ্ছে ওয়ান, এক বড় সংখ্যা, এটা আমাকে গ নাম্বার অ্যান্সার। এবার পাঁচ নম্বর অঙ্কের নিচে পাঁচ নম্বর অঙ্কে বলা হয়েছে প্রথম ও তৃতীয় সংখ্যার যোগফল যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে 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 দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল এ হলে। আর প্রথম আমরা আগে বুঝতে হবে প্রথম ও তৃতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত সংখ্যা যোগফল, তাহলে আমরা এই দুইটা প্রথম সংখ্যা আর দ্বিতীয় বিপরীত সংখ্যা যোগ করতে হচ্ছে। তাহলে হচ্ছে আমগো প্রথম সংখ্যা হচ্ছে মাইনাস সেভেন, সেভেনের যোগাযোগ বিপরীত সংখ্যা হচ্ছে গিয়া প্লাস সাত। তারপরে হচ্ছে তৃতীয়, তৃতীয় সংখ্যা হচ্ছে মাইনাস সেভেনের বিপরীত যোগাযোগ সংখ্যা হচ্ছে প্লাস নাইন। এখন আমাদের বলছে এটার যোগফল, এটা যোগফলের সাথে আমাদের হচ্ছে দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল এ হবে। তাহলে আমাদের দ্বিতীয় সংখ্যা হচ্ছে মাইনাস এইট, তাহলে আমরা এটা করে নিব, এটা হচ্ছে গিয়া ষোলো, এ আমাদের এটা দায়িত্ব আছে ষোলো আর এখানে হচ্ছে মাইনাস এইট। তা আমরা যদি ষোলো, এখন আমাকে ষোলো দ্বিতীয় সংখ্যা আমরা কি করব, বিয়োগ করে নিব। সম্মতি বিয়াস আমরা একটা জিনিস ভুল করেছি, এটা যোগ করতে করছে অবশ্যই চিহ্নটা যোগ আমরা সামনে দিব, যোগ করতে বলছেন। তাহলে আমরা কি করব ষোলো, এখন কি করব প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আমরা কি করব এই ষোলো প্লাস আছে এই পাশে নিয়ে যাব, কি হবে সম্মানিত ভিউয়ার্স আমরা এটা যোগফলের পরে এটা মাইনাস করব, যোগ করে নিব। তাহলে আমাকে যোগফল বেরোলো ষোলো। আমরা প্রশ্ন এখন বলছে আমরা এটা কাছে এখন করছে যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলেন, আমরা দ্বিতীয় সংখ্যাকে যোগ করব, দেওয়া আছে মাইনাস, তাই আমাকে এটা মাইনাস প্লাস মাইনাস আট সংখ্যা আবার দাঁড়াইলো আট। এখন বলছে আট যদি এ হয়, অর্থাৎ এ সমান সমান আট, আট যদি এ হয় এখানে আট, আট যদি এ হয় তাহলে আমাকে দাঁড়াইতেছে আট এটা হবে না, কারণ ঋণাত্মক সংখ্যা সবসময় পূর্ণ সংখ্যা চেয়ে ছোটই হবে। ঠিক আছে, আমাকে উত্তর হবে খ, কারণ পূর্ণ সংখ্যা চেয়ে নব্বই যতই বড় হোক না কেন সবসময় নব্বই ছোটই হবে। তা আমাদের অ্যান্সার হচ্ছে খ নাম্বার এ বৃহত্তর মাইনাস নব্বই। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা ছয় নম্বর অঙ্কটি করব। ছয় নম্বর নৈর্ব্যক্তিক নিব। ছয় নম্বরে বলা আছে এ সমান সমান পাঁচচল্লিশ মাইনাস
জরুরি ব্যবস্থা নেওয়ার সময় হয়ে গেছে।
ব্র্যাকেট মাইনাস এগারো এবং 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 বি সমান সমান সাতান্ন যোগ ব্র্যাকেট মাইনাস চার হলে ই সমান সমান ছাপ্পান্ন, বি সমান সমান মাইনাস তেপ্পান্ন এবং তিন সমান এ মাইনাস বি থ্রি হবে, কোনটি সঠিক?
কোনো সমস্যা নেই।
তাহলে আমাকে করতে হবে আগে এটা বাইর করতে হবে। এ কী দেওয়া আছে পাঁচচল্লিশ মাইনাস এগারো, এখন আমরা এটা কি করব, এ পাঁচচল্লিশ আমরা কি করবো প্লাস মাইনাস মাইনাস প্লাস এগারো, তাহলে আমাকে দাঁড়াইতে আছে ছাপ্পান্ন। এই ছাপ্পান্ন যদি হয় তাহলে আমাকে এটা সঠিক। তারপর আমরা কি করব, বি বির কাছে যাব, বি হচ্ছে সাতান্ন প্লাস মাইনাস চার যদি হয় তাহলে হচ্ছে সাতান্ন প্লাস মাইনাস চার সমান সমান হচ্ছে তেপ্পান্ন। তাহলে দুই নম্বর আছে মাইনাস তেপ্পান্ন, এটা ভুল। তাহলে এ মাইনাস বি সমান সমান তিন হলে ছাপ্পান্ন মাইনাস তিন, এটা এটা আমাকে রাইট। আমাকে অ্যান্সার দাঁড়াইতেছে এক আর তিন। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা নিলাম চিত্রে সাত নম্বর নৈর্ব্যক্তিক, তো যে চিত্রে চিহ্নিত অংশে আছে শূন্য এক দুই তিন চার। এখানে বলা হয়েছে নৈর্ব্যক্তিকে বলছে এক ঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, সকল মৌলিক সংখ্যা, সকল জোড় সংখ্যা। তাহলে আমাকে এখানে কি হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা সকল কিছু বলে নাই, অঋণাত্মক পূর্ণ সংখ্যা শূন্য, অঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য, অঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে এক। ঋণাত্মক বলতে আমরা যেটা বুঝি মাইনাস এক মাইনাস দুই, এটা হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। তা এটা হচ্ছে গিয়া এক নম্বর ঠিক আছে, এক নম্বর ওকে পাইলাম। তারপর আমাকে বলছে দুই নম্বর সকল মৌলিক সংখ্যা, সকল মৌলিক সংখ্যা না, এখানে হচ্ছে মৌলিক সংখ্যা এক দুই তিন, সকল না তিন, তাহলে আমরা দুইও নিব। এরপরে বলছে সকল জোড় সংখ্যা না, এখানে জোড় সংখ্যা আছে শুধু একটা, সকল জোড় সংখ্যা নাই, একটা দুইটা, তাহলে আমরা নিব তিনও। আর এখানে তীর চিহ্ন যেহেতু আছে, এরপরে ছয় আছে আট আছে, তাহলে আমাকে উত্তর দায়িত্ব আছে এক দুই তিন।
সবাইকে।
দেখতে দেবো। ভয় পেও না সুইটি, তোমার মা।